আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের একটি সাধারণ ইমেজ থেকে এরকম একটি অসাধারণ সোশ্যাল মিডিয়া পোস্ট ক্রিয়েট করতে পারেন। তো এটার জন্য প্রথমে আপনি আপনার ক্যানভাটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আমরা এটার কালার চেঞ্জ করে দেব। এর জন্য এখান থেকে আমরা কালারে যাব, কালার থেকে আমরা এটাকে ডার্ক গ্রিন করে দেব। এরপরে আমাদের ইমেজটি এখানে নিয়ে চলে আসব। ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে পজিশন মতো বসিয়ে নেব এবং কন্ট্রোল ডি দিয়ে এটাকে ডুপ্লিকেট করে নেব। দেন এখান থেকে দেখবেন ফ্লিপ অপশান আছে, এখানে ক্লিক করে দেন ফ্লিপ ভার্টিক্যালি। এরপর এটাকে নিচে নিয়ে চলে আসব, এটার সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। দেন এখানে চলে যাব ট্রান্সপারেন্সি, এখান থেকে ট্রান্সপারেন্সি কমিয়ে দেব। এরপরে এলিমেন্টে ক্লিক করতে হবে এবং এখানে সার্চ বারে লিখতে হবে গ্রিন গ্লো। এখান থেকে গ্রাফিক্স, গ্রাফিক্স থেকে আমরা এই গ্লোটি নিয়ে নেব। এটাকে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। দেন এটার উপরে রাইট বাটনে ক্লিক করে লেয়ার, লেয়ার থেকে সেন্ড টু ব্যাক। এরপরে এখান থেকে ট্রান্সপারেন্সি থেকে আমরা এটা একটু কমিয়ে দেবো, তাহলে একটু রিয়েলিস্টিক লাগবে। এরপরে এখানে এলিমেন্ট অপশানে থাকা অবস্থায় আমাদের এখানে সার্চ বারে লিখতে হবে green chilli. Then graphics, graphics থেকে আমরা এই চিলিটা নিয়ে নেব, নিয়ে এটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে দেব। আমরা এই যে এটিও নিয়ে নেব, স্লাইস করা চিলিটি, এটাকে ছোট করে নেব। দেন এটার উপরে রাইট বাটন ক্লিক করব, লেয়ার, লেয়ার থেকে সেন্ড টু ব্যাক। এরপর চলে যাবো আবারও এলিমেন্ট, এলিমেন্ট এখানে সার্চ দেব শ্যাডো, দেন গ্রাফিক্স, আমরা এই শ্যাডোটি নিয়ে নিচ্ছি, এটাকে একটু ছোট করে নিতে হবে। এরপর এটা ট্রান্সপারেন্সি কমিয়ে দেব, এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নেব। এটাকে একটু বড় করে নিয়ে আমরা এই পটেটোর প্যাকেটের এখানে বসিয়ে দেবো। দেন এটা ট্রান্সপারেন্সি আরও একটু কমিয়ে দেবো। এরপর এখানে এলিমেন্টে থাকা অবস্থায় এখানে আমরা সার্চ দেব চিপস, দেন গ্রাফিক্স, গ্রাফিক্স থেকে আমরা এটা নিয়ে নিচ্ছি, আমরা একটু ছোট করে নেব। দেন এখানে চলে যাব এডিটে, এডিট থেকে এখানে ব্লাওয়ার, এরপরে হোল ইমেজ, এখান থেকে আমরা এটা একটু বাড়িয়ে দেব, ফোরটি সিক্স রাখলাম। দেন এখানে কেটে দেব, তাহলে দেখেন এটা কিন্তু ব্লাওয়ার হয়ে গেছে। এটাকে আমরা কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নেব।
আবারও কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নিয়ে এখানে রাখবো। দেন আরও একটি কপি করে নেব, এখানে রেখে দেবো। আরও একটি কপি করে নিয়ে এই বরাবর রেখে দেবো। দেন এখন চাইলে আমরা এখানে কোম্পানির লোগো ব্যবহার করতে পারবো। তো লোগো আমি এখানে ডাউনলোড করে রেখেছি, আপনি চাইলে এগুলো গুগল থেকেই সাধারণত ডাউনলোড করতে পারবেন। এখানে নিয়ে আসলাম, ড্র্যাগ করলাম, দেন এটাকে ছোট করে দেব, এখানে রেখে দিচ্ছি। দেন আমরা চলে যাব এলিমেন্ট, এলিমেন্ট থেকে এখানে সার্চ দেব অর্ডার নাও, দেন গ্রাফিক্স, আমরা এটাকে সিলেক্ট করে দেব, একটু ছোট করে নিয়ে দেন এখানে বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিম্পল একটা পটেটোর প্যাকেট থেকে আমরা অসাধারণ একটি পোস্ট ক্রিয়েট করতে পারলাম। তো এই ধরনের ভিডিও যদি আপনি প্রতিনিয়ত দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তার কমেন্টে অবশ্যই জানাবেন।